শুভ দুপুর সবাইকে। এখন বাজে দুটো বিয়াল্লিশ, আর আজকে সকাল থেকে অনেক বিজি ছিলাম, তো ওই কারণে ব্লগ বানাতে পারিনি। তো ভাবলাম এখন ফ্রি আছি, একটু কথা বলি তোমাদের সাথে, এই আর কি। আর আমার মুখে হচ্ছে পিম্পলস অনেকগুলো বার হয়েছে, এই যে। তো আমার আবার একটু না খুঁটরানো স্বভাব আছে, মানে খুঁটাই আর কি সব কিছু। এটা নর্মালি পিরিয়ডসের টাইম এলে সবারই হয়, তো এটা কোনো এ না, বাট তারপরেও মুখটা দেখতে একটু কেমন লাগে এই আর কি। আর শ্যাম্পু করেছি আজকে চুলে, তো ওই জন্য আর কি অনেক ফ্রেশ লাগছে চুলগুলো, আর মাথাটা হালকা লাগছে। আর আজকে হচ্ছে রবিবার, আর আজকে হচ্ছে রথযাত্রার, তো রথের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর আজকে হচ্ছে আবার একই সাথে মহরম, তো মহরমের অনেক শুভেচ্ছা সবাইকে। আর অনেক একটা আনন্দের দিন। তো আমি রোজা টোজা কিছু করতে পারি না, আমি আমার লাইফে রোজা করিনি সত্যি কথা। আমি দুটো না তিনটে রোজা করেছিলাম, সেটা হচ্ছে আমার মানতের রোজা ছিল, মানে মানত করেছিলাম তার জন্য, নাহলে আমার লাইফে আমি কোনোদিনও রোজা করিনি। আর এখন যা অবস্থা, আমার রোজা করা তো দূর, কিছুই করতে পারবো না, হুম তো ওই জন্য কিছু করতে পারিনি। নাহলে আজকের দিনে হচ্ছে রোজা রাখে, নামাজ পড়ে, তো আমি কিছুই করতে পারিনি, তো এই আর কি। আর একটু আগে আমি খেয়ে উঠেছি, আর আমি তো বলে দিয়েছি আমার টিবি ধরা পড়েছে, বাট এখনও কিছু রিপোর্ট করানো বাকি আছে, ডাক্তারের কাছে যেতে হবে, তারপর আবার লিখবেন, তারপরে সেই রিপোর্টটা যদি পজিটিভ আসে দেন শিওর একেবারে। বাট তার আগে হচ্ছে, আর টিবি হলে ভয় পাওয়ার কিছু নেই, লাইক সেটা না, কিন্তু অনেক খরচ আর কি, মানে অনেক ভালো মন্দ খেতে হয়। কথা বলে না রাজার খাওয়া, টিবি হলে ঠিক ওরকম। তো আমি অলরেডি ফল খেতাম, বাট আরও বেশি পরিমাণে ফল এনে দিয়েছে, মাছ মাংস ডিম এগুলো খেতে হয়। তো আমি তো ডিম খাই না অ্যালার্জির জন্য। আর মাছ খেতে খেতে মানে একটা অভুক্তি, আমি একভাবে একটা জিনিস খেতে পারি না, আমার ঘৃণা চলে আসে। আর মাংস আমি রোজ খেতে পারি না, কিন্তু খেতে হবে আমাকে, রোজ ভালো মন্দ খেতে হবে, এই আর কি।
কথা বলতে বলতে না ছাদে চলে এলাম, কারণ আজকের ওয়েদারটা না অনেক সুন্দর, মানে মেঘলা মেঘলা ওয়েদার। আর রথের দিনে হচ্ছে বৃষ্টি হয়, এটা সকলেই জানো যে একটু না একটু বৃষ্টি হবেই, তো ওই জন্য বৃষ্টি হালকা হয়ে গেছে, বাট ওয়েদারটা আমি দেখাবো কেমন ওয়েদারটা। আর যে কথা বলছিলাম, ভালো মন্দ খেতে হবে রোজ, না হলে শরীর অনেক দুর্বল হয়ে যাবে। আর আমি শিওর আমার পরের রিপোর্টগুলো পজিটিভ আসবে, কারণ জ্বর আমার কমছে না, আরও জ্বর বাড়ছে যত দিন যাচ্ছে। মানে রাত হলেই জ্বরটা আসে, এখনও গায়ে জ্বর আছে বাট হালকা, কিন্তু রাত হলে প্রচুর পরিমাণে জ্বর আসে। দেন তারপর কফ, কাশি, এই জিনিসটা কম নেই। এটা না অ্যালার্জির থেকে হয়, এটা ডাক্তার হচ্ছে অনেক কনফিউজড ছিল, বাট এই আর কি, শরীর অনেক দুর্বল আমার। আর এই করতে করতে আর আমার ওষুধের তো প্রচণ্ড দাম আর কি কিনতে, তো অলরেডি আমার পিছনে অনেক টাকা খরচ হয়ে গেছে। তো বাবা হচ্ছে একটু ফিনান্সিয়ালিভাবে একটু মানে একটু এ হয়ে গেছে, কারণ আমার বাবার একার ওপরেই হচ্ছে সংসারটা চলে, আর কেউ নেই হেল্পিংয়ের মতো। আমার দাদা আছে, বাট ও কোনো টাকা দেয় না সংসারে, বলতে পারো পুরো সংসারের খরচ শুধু আমার একা ওষুধ না, আমার মায়ের আমার মায়ের আমার বাবারও প্লাস ওষুধ, তারপরে তো চারজনের খাওয়া দাওয়া, এছাড়া দেখো শুধু খেলে তো হয় না, এক্সট্রা আরও অনেক খরচ থাকে একটা সংসারে। তো একটু সমস্যা চলছে সত্যি কথা, নিজেরও খারাপ লাগে, কারণ আমি যেটুকু ইনকাম করি না আমার নিজের খরচায় লেগে যায়। আর তারপরও আমি দিতে চেয়েছিলাম, নেয়নি আমার থেকে কোনো রকম। আর আমি যেটুকু ইনকাম করি আমি চেষ্টা করি আমার, তারপরে আমি বলেছিলাম যে আমার নিজের টাকায় আমি ওষুধগুলো কিনে নেবো, তো রাজি হয়নি, বললো না নিজের যেটুকু ইনকাম করছিস তোর যেগুলো প্রয়োজন সেগুলো নে। বসে পড়েছি, আমার হাত ব্যথা করছিলো ফোনটা ধরে কথা বলতে। তো যেটা বলছিলাম, তো নিজে যেটুকু ইনকাম করি নিজের জিনিসপত্র ইয়ে করে তো চেষ্টা করি সেখান থেকে কিছু জমানোর, আর এই আর কি। তো আসলেই খারাপ লাগে যে আমি কখনো চাই না নিজেকে অসুস্থ করে রাখতে, বাট আলটিমেটলি কীভাবে হয়ে যায়। আর মানে যখনই যে টেস্টটা করানো হয়, লাইক ভাবি যে থাক রিপোর্ট ভালো আসবে, বাট আনফর্চুনেটলি কীভাবে মানে আমার রিপোর্টগুলো খারাপ চলে আসে। আর বংশগত আমার আর একটা আমার বংশের অনেক রোগ পেয়ে গেছে আমার মায়ের থেকে, হচ্ছে থাইরয়েড, এখনও সুগার বাবা মায়ের দুজনেরই আছে, জানি না ওটা কবে হয়ে যাবে। আর নার্ভের প্রবলেম আমারও আছে, অল্প আছে, ওষুধ মেডিসিন দেয়নি ডাক্তার, কারণ ওটা সার্ভাইভ আমাকে বলেছিল কী কী করতে হবে।
আমাকে বলেছিল এই বেশি চিন্তা করবে না, বেশি ভাববে না, এই জিনিসগুলো করলে ঠিক হয়ে যাওয়ার চান্স আছে। যেহেতু আমার বয়সটা অনেক কম, আমি যদি এত ওষুধ খাওয়ার অভ্যাস করে ফেলি আমার আরও ফিউচার পড়ে আছে, ওই জিনিসগুলো নষ্ট হবে। আমার হাই প্রেশার আছে, একটুতে আমার প্রেশার হাই হয়ে যায়, তো এই আর কি। আর আরেকটা ভয়, আমার ঠাকুমার হচ্ছে ক্যান্সার ছিল, বাট ওটাই ভয় পাচ্ছি ওটা যেন না হয় আমার, কারণ ওটা আসলেই এই রোগটা হচ্ছে এমন একটা রোগ না, মানে বাঁচার আশঙ্কাটা কমই থাকে, অনেক লড়াই করতে হয় এই আর কি। তো এই আর আসলে না একজন মা বাবা হওয়ার আগে অনেক কিছু ডিসিশন নেওয়া উচিত যে, তো আমার জন্য প্রে করো যাতে না হয় আর কি এই জিনিসগুলো। আর সত্যি কথা বলতে বাবা মা হওয়ার আগে না অনেক, আসলে আমার মা যে সময় মা হয়েছিল, মানে আমি ছিলাম পেটে যখন আমার দাদা ছিল, সেই সময় এতটা না মানে ডক্টরের উপর এতটা ইয়ে ছিল না, মানে নর্মালি একটা ইঞ্জেকশন নিতে হতো, এই এখন যেরকম মাসে মাসে চেক আপ করা এই জিনিসগুলো ছিল না, আলট্রাসাউন্ড এই জিনিসগুলো সেই সময় খুব একটা অ্যাভেলেবেল কম ছিল। তো আমি কথার কথা, আমি যদি ফিউচারে বিয়ে করে আমি যদি কোনো সন্তানের মা হতে চাই, আমার জন্য কিন্তু অনেক ডিফিকাল্ট হবে ব্যাপারটা, কারণ আমার এত প্রবলেমস, তো আমার অবশ্যই মানে ডাক্তারের হেল্প নিতে হবে। সেই সময়টা হচ্ছে সেই অনেক মেডিসিন খেতে হবে আমাকে, এই জিনিসগুলো কন্ট্রোলে রাখতে হবে, কারণ এইগুলো না সন্তানের ওপর চলে আসে, মানে হয়ে যায় আর কি পরবর্তীকালে, এরকম আর কি। তো তো মা সে সময় বুঝিনি, অতটা জানতো না সেরকম। তো আর আমার হচ্ছে মানে কি বলবো, তো এখন আমি সার্ভাইভ করছি এই জিনিসগুলো। তো কখনোই কারোর মা চায় না তার সন্তান সার্ভাইভ করুক, বাট আমি যদি কখনো হই মা, আসলে মা হওয়াটা না এত সহজ না, কারণ অনেকটা দিন হচ্ছে ন কারোর ন মাস থাকে, কেউ দশ মাসও রাখে, কারোর আট মাসও হয়ে যায়। এতটা দিন সার্ভাইভ করে একটা সন্তানকে পৃথিবীতে আনা মোটেও মুখের কথা না। আর আমার মনে হয় না আমি এই জিনিসগুলোর যোগ্য, কারণ আমার সহ্য ক্ষমতা কম, আমি অনেক কিছু সহ্য করতে পারি না লাইফে। আর আমি যদি মানে ডক্টর, আমি যদি জানি যে আমাকে বলে যে আমার এই প্রবলেমসের কারণে আমার সন্তান হয়তো এরকম প্রবলেমসে পড়তে পারে। তো যদি বলে অসুস্থ হবে এরকম, আমি সিরিয়াসলি আমি বিয়েও করবো না, কোনো সন্তানের মা হবো না। কারণ অসুস্থ হওয়াটা যে কত কষ্টের, এটা যে হয় সেই জানে। ঠিক মৃত্যু আর অসুস্থ সেম পর্যায়ে, মানে মৃত্যু তো তাও তোমার হয়ে যাবে, আর এটা না ক্ষণিকে ক্ষণিকে তোমার মনে হবে আমি সেম ওরকম ফিল হবে, বাট তুমি মরবে না, মানে কষ্ট পাবে তুমি অনেক, কিন্তু তোমার মৃত্যু হবে না, এরকম আর কি। তো এমনি অলরেডি ডাক্তার বারণ করেই দিয়েছে আমার ফ্যামিলিকে যে বিয়ে যাতে এই মুহূর্তে না দেওয়া হয়, যদিও বা কোনো কারণবশত হয়ে যায় তো যাতে বাচ্চা না নেয় না নেয়, কারণ অনেক একটা মানে খারাপের দিকে যাবে জিনিসগুলো। তো আমি ওই জন্য চাই না, আসলে আমার আমি চাই আমার লাইফটা এখানে আমি এন্ড করে দিতে, আমার জেনারেশন না থাকুক। তো আমি চাই আমার জেনারেশন না থাকুক, এটাই আমার ইচ্ছা। কারণ আমি চাই না যে আমার মতো সেও এরকম পৃথিবীতে এসে কষ্ট পাক। আর অসুস্থ হওয়াটা যে কত কষ্টে, এটা যারা হয়েছে তারা জানবে। একটা একটা না তিন চারটে রোগের সাথে দিনের পর দিন লড়াই করাটা যে কতটা কষ্টের, এটা বলে বোঝানোর মতো না। আর তোমার মাঝে মাঝে এরকম ফিল হবে যে তোমার কষ্ট হচ্ছে, পাশের মানুষগুলো তোমাকে দেখছে, জাস্ট ইগনোর করে চলে যাচ্ছে। এর থেকে কষ্টের আর কিছু হতেই পারে না। আমি কখনোই চাই না এরকম কিছু দেখতে। তো আসলেই অনেক কিছু কথা থাকে না যেগুলো বলা যায় না, অনেক কিছু যেগুলো মানুষ বলতে বাধ্য হয়। তো আমার ক্ষেত্রেও সেম। দেখো, আমি চাইলে তো এখানে এসে সব কিছু বলতে পারবো না, আবার চাইলে এসে চাইলে আমি সব কিছু আটকাতে পারবো না, এরকম আর কি। তো এই আর নিজেকে ভাবি মাঝে মাঝে, যেখানে আমার বাতের সমস্যা আছে, মাঝে মাঝে প্রচণ্ড পরিমাণে হচ্ছে হাত পা পেইন করে অনেক পরিমাণে, তো তো <clears throat> কাউকে পারি না, কান্না করি। তো মাকে মা অনেক সময় দেয়, বাট মাঝে মাঝে আসলে সবাই তো রক্ত গড়া মাংসে গড়া মানুষ, সবারই এ লাগে। তো তখন মনে হয় যে নিজের ফ্যামিলি এত অস্বস্তি বোধ করছে, সেখানে অন্য একজন কিভাবে আমাকে টেক কেয়ার করবে, এটা কেমন ভাবাটা কেমন বোকামো না? কখনোই না। তুমি জাস্ট কিছু না, তুমি জাস্ট একবার বিপদে পড়ো, একবার অসু আর নাহলে অসুস্থ হও, মানুষকে না খুব সহজে কাছ থেকে চিনতে পারবে যে সে তোমাকে কি চায় কি চায় না। তো যে কোনো দেখবে এই দুটো সময় না যে তোমার পাশে থাকবে, বুঝে নেবে সেই আসলে তোমার আসল কেউ, তোমার সারাটা জীবন পাশে। এই সময়টা যারা তোমার পাশ থেকে সরে যাবে না, আসলেই তোমার পাশে, কারণ মানুষের দুর্দিনে যারা যে পাশে থাকে সেই হচ্ছে আসল বন্ধু, যারা থাকে না তারা কখনোই বন্ধু না। কারণ সুখের দিনে তো সবাই পাশে এসে দাঁড়াতে পারে, দুঃখের দিনে কজন দাঁড়ায় না। তো দেখো কথা বলতে বলতে রোদ, আমি বলি না যে আমি যখনই ছাদে আসি রোদ চলে আসে, এটা আমার সাথে হচ্ছে হামেশাই হয়। দেখো কেন জানি না, মানে রোদও বুঝতে পেরেছে যে আমি চলে এসেছি, একে ডিস্টার্ব করতে হবে, কথা বলতে দেওয়া যাবে না। তোমাদেরকে ওয়েদারটা আমি দেখাই, অনেক বক বক করে ফেলছি, কি জানি পাগলের মতো ভুলভাল বকছি, আমার কথা কেউ মাইন্ড করো না। আর আমি তাকাতে পারছি না, দাঁড়াও তোমাদেরকে ওয়েদার দেখায়। তো একটু আগে আমি বলেছিলাম মেঘ করেছিল, দেখো এরকম হচ্ছে ওয়েদার। আর রোদ উঠে গেছে, সূর্যি মামা, আমি কিছুই দেখতে পাচ্ছি না ফোনের মধ্যে, আমি জানি না ঠিকঠাক আসছে কিনা। আর হালকা হালকা দেখো বৃষ্টিও পড়ছে। তো এই হচ্ছে একটা ওয়েদার, ভালোই বেশ, বৃষ্টি রোদ ওকে ঠিকই আছে, এরকম থাকলেই ভালো লাগে। ওই একটা কাক আসছে কাকা করতে, আমি জানি না ও কি বলবে, মনে হয় পটি করে দিয়ে চলে যাবে, আর আমার মাথার উপর দিয়েই গেল। আর এদের দেখো কাজ করে চলে গেছে, যেহেতু তিনটে বাজে চলে গেছে, সম্ভবত কিছুদিন পর ঢালাই হবে, দোতলা উঠবে এখানে। আর এই যে বেশ ভালো একটা ওয়েদার। আর আমার খুব ইচ্ছা করছে মেলায় যেতে, রথের মেলা হচ্ছে। তো মাকে আমি অনেক বলছি, তো মা বলছে দেখছি দেখছি, জানি না মা ঘুমাচ্ছে কি করবে, বাট নিয়ে গেলে আমি অনেক খুশি হব, আমার মনটা অনেক খুশ হয়ে যাবে সত্যি কথা। আর এই দেখো এত ভালো লাগছে আকাশ। তোমাদেরকে দেখালাম বাইরের ওয়েদারটা কেমন। আর যেটা বলছিলাম, আমি জানি না মেলায় যেতে পারবো কি না, মা ঘুমাচ্ছে, তো মা উঠুক তারপরে আবার জ্বালাবো, দেখবো নিয়ে যায় কি না। আর আমার খুব ভালো লাগে মেলায় যেতে, কিছু কিনি আর না কিনি আমার ঘুরতে ভালো লাগে সত্যি কথা। কেনাটা আমার কাছে খুব বেশি ম্যাটার না, এটা সত্যি, আর ঘোরাটা হচ্ছে বেশি ম্যাটার। তো আজকের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক করো, নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো টাটা বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।